কৃষক জাকির হোসেন রাজা বলে ডাক দিলে এভাবেই সারা দেয় হাসটি এমনকি এলাকার চায়ের দোকানে চা খায় মনিব রাজা হাসটি বর্তমানে ক্লাস থ্রিতে পড়ে ঠিকমতো পড়াশোনা শেষ করলে বিশ্ববিদ্যালয়ে পড়ানোর ইচ্ছা আছে হাসটিকে পিরিসপুর জেলার নাজিরপুর উপজেলায় পূর্বযুগিয়া গ্রামে কৃষক ও দিনমজুর জাকির হোসেন যেখানেই যাবে রাজা হাসটি তার সাথে সাথে চলে আসে না তাই আমরা ছুটে এলাম জাকির হোসেনের কাছে তার কাছে শুনবো ও দেখবো রাজা হাশের অদ্ভুত এই কর্মকাণ্ড না আমি নাম রাখছি রাজা হ্যাঁ যেহেতু রাজা রাজী ও রাজা তো নাম আছে তারপর আমি রাজা রাখছি যে আমি রাজাকে ডাক দিলে চলে চলেই মূলত আমার কথাটা বুঝতে আমরা শুনছি যে ও নাকি চা খায় চা খায় তারপর স্কুলে ও ক্লাসে যায় যাইয়া ও বাচ্চাদের সাথে ঘুরে